Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আজকে কিন্তু আমরা এক কেড়ে টাইমিং রাজশাহী থেকে রাজশাহীর রূপালি আমটা আমরা নিয়ে এসেছি। তিরিশ নাম্বারের সালমা দেখতে পাচ্ছেন, সালমা রাজশাহীর আপনার তিরিশ নাম্বার। এটা হচ্ছে তিন বাই চারের, এটা একটা আমাদের কোড আর কি। আপনারা যদি আমাদের কাছ থেকে যদি রূপালি আম নিতে চান, রাজশাহীর অনেক বড় বড়, সো এখান থেকে বড় আরেকটা দাও তো, এই এটা নাও, ধরো দেখেন অনেক বড় বড় আমগুলো। এটা এটা নাও, এটা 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 নাও। দেখেন গাইস কত বড় বড়, মাশাআল্লাহ, এত বড় বড় আমের সাইজ দেখতে পাচ্ছেন। তাই হ্যাঁ হ্যাঁ হুম পাকনা চাইলে পাকনা দেয়া যাবে, কাঁচা চাইলে কাঁচা দেয়া যাবে। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে যে এটা হচ্ছে যে রাজশাহীর অরিজিনাল রূপালি, একদম গাছ থেকে চাই ওই নোটালাগুলো দেও। হ্যাঁ এটা নেও, এটা নেও, এটা নেও। দেখতে পাচ্ছেন একদম রাজশাহীর, রাজশাহীর মাশাআল্লাহ, একদম রাজশাহীর রূপালি। এটা এটা দিয়ে কিন্তু একটা ছবি তোলা যাবে। তো আপনাদের যদি আম প্রয়োজন হয়, আপনাদের যদি গাইস আম যদি লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করার জন্য অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন সরাসরি। যদি পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি ফেনীর মধ্যে হয় তাহলে আমি নিজে ডেলিভারি দিব, কোনো সমস্যা নাই। Thank you for watching this video.